আপনার ছেলে বিদেশ গেছে এক বছর হয় নাই, বিয়া করেছেন তাও এক বছর হয় নাই। আর এই মেয়েটা দেখছেন কত বড় একটা পেট হয়ে গেছে। এই মেয়ের তো চরিত্র ভালো না, কার লগে কার লগে শুয়া বাচ্চা লইছে অবৈধ বাচ্চা।
তোর ছোট ভাগ্নের বউ আছে না, আর বলে বাচ্চা হইব?
হ্যাঁ আছে তো। হ্যাঁ।
একাল তো হ হ করতাছস। তোর ছোট ভাগ্নের বউর যদি আগে বাচ্চা হয় তাহলে আমার মায়ের তো কপাল পুড়বো, বুঝোস না? তখন তো তোরই কথা শুনাইবো। আমার মায়ের বিয়ে হয়েছে কয় বছর? এই পাঁচ বছর, এখন পর্যন্ত আর বাচ্চা হয় না। এখন যদি ওর আগে বাচ্চা হয় আমার মায়ের কি আদর যত্ন কমবো না বাড়বো এই সংসারে?
দুলা ভাই আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ, আর দায়িত্বের কথা কি করবেন? আমি ওর খালা লাগি, আর আমি ওর ছোটতে পাইলা লাইলা বড় করছি, আমি ওর মায়ের মতন, আর আমি ওর ভালো মন্দ দেখবো না? আপনার তো চোখ থাকতেও অন্ধ। বিয়া হইতে না হইতে একটা পেট বাজায় লাইছো। আল্লাহ জানে এই অবৈধ জিনিসটা কার।
কি বলতেছেন এগুলা খালামুনি?
কি বলতাছি বুঝো না? তুমি ছোট মানুষ, ফিটার খাও, দুধ খাও।
আজ এরা কথা বলবেন না।
কি হয়েছে খালামণি, চিল্লাচিল্লি করতেছে?
কি আর হইব, আমার কপাল, সবাই আমার কপালের দোষ। দেখস না বিয়া হইতে না হইতে একটা পেট বাজায় লাইছে, কার না কার অবৈধ বাচ্চা আমার বাইকের গাড়ি এখন দিয়ে দিতেছে।
হ আম্মা, খালামণি কিন্তু ঠিকই বলছে।
তুমি চুপ থাকো, তুমি দালালি কম করো। তোমার কি দালালি করতে না ডাকছি?
বোন হন, তুই আমার বান্ধবীর মেয়ের এমন করে কথা কইতে পারস না, বুঝছস? ও আমার দেখে এই বাসায় বিয়া করে আইছে।
তুইও দালালি কম করবি, তুই আমার সংসারের বিষয়ে অনেক নাক গলা।
তোর মাথা একটু গিলো নাই, প্রত্যেকটা রাস্তার মেয়ে ধরে লয়ে এসেছ, অবৈধ একটা বাচ্চা লয়ে ঢুকে বসে তোর বাসার ভিতরে, বুঝছস? তুই বাই করতে পারবি না, আমি বাই করে। মেয়ে বেলা।
কি করবো বুঝতেই পারতেছি না। এত কিছু করলাম তারপরও কোনো কাজ হইল না। আম্মুর একটা ফোন দেখি আম্মু কিছু করতে পারে। ফোনটাও রিসিভ করবো না কাজের সময়, কেটে গেল। হ্যালো আম্মু,
হ্যাঁ বল,
তুমি একটু তাড়াতাড়ি আমার বাসায় আসো,
কেন কি হয়েছে?
অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে রাখ, আমি আসতেছি।
আচ্ছা যাক, আম্মু আসতেছে, উনি আমার একটা বুদ্ধি দিব। আম্মু মনে হয় চলে আসছে। আসছো, ভিতরে আসো,
কি হয়েছে?
ভিতরে চলো বলতেছি।
কি হয়েছে বল,
বসো না এখানে।
বল এখন বল।
আম্মু, ওই যে আমার দাওয়ারের বউটা, ওর তো বিয়ে হলো মাত্র শনিয়ে শনি আষ্ট দিন, এই বিটা মাও হয়ে যেতেছে।
হুম হুম কি কস?
হ আম্মু, আর আমি তো আসলাম আজকে পাঁচ বছর হয়ে গেলো, তারপর একটা বাচ্চা হলো না। ওর যদি বাচ্চাটা হয়ে যায় এবার আমার দাম থাকবো।
থাক মা, তুই টেনশন করিস না, আমি
আম্মু কত চেষ্টা করলাম যে বাচ্চাটা মাইরা ফেলার, কিন্তু কোনো কাজ হইলো না।
আমি তো আছি, এত চিন্তা করিস না।
তোর খালা শাশুড়ি আমার বান্ধবী কই?
আন্টি রুমে আছে।
ডাক দে, ক আমি আইছি।
আম্মু যা করার একটু তাড়াতাড়ি করো,
চিন্তা করিস না, আমি আসি তো, ডাক দে তুই।
নাহলে বুঝতেই তো পারতাছো ওরা সবাই যে ভালোবাসা দিতেছে, দুদিন পর আমার এই বাসায় কোনো দামই থাকবো না।
এই সংসারে তোর আগে কারো বাচ্চা হইতে পারবো না।
জানো না আম্মু, আমার শাশুড়ি আর ডাইকা ডাইকা নিয়ে খাওয়া দেয়। আমার শ্বশুরের বাইরে থেকে কোনো একটা খাবার আনলে ডাইকা ওরা দেয়, আই ওর খোঁজ খবর নিব। আমি যে বাসার বড় বউ, আমার একবার জিগেব, এটা তার মনেই করেন আমি যে মানুষ।
কুয়ারা করে, ডাক দে আমার বান্ধবীরে, ডাক দে।
আচ্ছা তুমি বসো, আমি ডাইকা আনতেছি।
আমার মায়ের অবহেলা না, আমার মায়ের আগে এই সংসারে কোনো বাচ্চা হইতে পারবো না।
আরে কি হয়েছে বৌমা কও না।
বান্ধবী
আরে বান্ধবী তুই কি অবস্থা তোর?
ভালো আছি, খোঁজ খবর রাখোস?
তুই যে কি কস না, খোঁজ খবর বলে রাহি না, সারাদিন এই বৌমারে জিগাই যে তোমার মা কেমন আছে, কি জিগাই না?
ওই খোঁজ খবরের কথা কই না,
তাহলে কোন খোঁজ খবর?
আমি আমার মাইয়ের তোর উপরে বিশ্বাস করেই তো তোর ভাগ্নার লগে বিয়া দিছি।
হ্যাঁ দিছিস তো, তোর মাইয়ারা তো তোর মাইয়া মনে করি না, তোর মাইয়া তো আমার মাইয়া মনে করি। তোর মাইয়ারা জিগা তো আদর যত্ন কম করি কিনা, সবসময় তো খোঁজ খবর রাখি। তোর মাইয়ারা কে এই বাড়িতে কেউ কথা শোনাই পারবো যে জায়গার ভিতরে আমি আছি? হ্যাঁ
আর আমি তো এগুলো জানি, আমার মেয়ে সবসময় বলে তুই যে অনেক আদর যত্ন করস, কিন্তু সমস্যা তো এইটা না।
তাহলে কোন সমস্যা ক?
তোর বই কই?
আমার বোনে ঘুমাইতেছে।
তোর ছোট ভাগ্নার বউ আছে না, আর বলে বাচ্চা হইব?
হ্যাঁ আছে তো। হ্যাঁ
একাল তো হ হ করতাছস। তোর ছোট ভাগ্নার বউর যদি আগে বাচ্চা হয় তাহলে আমার মায়ের তো কপাল পুড়বো, বুঝোস না? তখন তো তোরই কথা শুনাইবো। আমার মায়ের বিয়ে হয়েছে কয় বছর? এই পাঁচ বছর, এখন যদি আর বাচ্চা হয় না। এখন যদি ওর আগে বাচ্চা হয় আমার মায়ের কি আদর যত্ন কমবো না বাড়বো এই সংসারে?
কথাটা ঠিকই কইছস,
এই বাড়িতে আমার মেয়ের বাচ্চা না হওয়ার আগ পর্যন্ত যেন কারো বাচ্চা কাচ্চা না হয়।
কথাটা তুই খারাপ কস নাই।
বান্ধবী তোর কিন্তু এগুলো সব করতে হইব, বুঝতে পারছিস কি করতে হইব?
বুঝছি, আমি যা করার কর্ম, এমন কাজ কর্ম সাপও যেন মরে লাড়িও যেন না ভাঙে।
হুম, তুমি এতদিন কি কসু করছো, পেটে বাচ্চা হয়ে গেছে?
আরে আমি কি এত চিন্তা ভাবনা করছি?
ওর যদি আগে বাচ্চা হয় না তোরে কিন্তু কথা শুনাইবো যে কেমন মাইয়া বিয়ে করাই আনছস তুই, বাচ্চা হয় না, বান যা। আমার মায়ের চেয়ে কিন্তু বেশি কথা তোরেই শুনাইবো, তার এলাকা তোরই কিন্তু সবকিছু করতে হইব।
আচ্ছা চল নাস্তা খাবি, ভিতরে চল।
না রে নাস্তা খামো না, আমার একটু ব্যাংকে যাইতে হইব। যাই রে মা,
তুই যা, তুই কোনো টেনশন করিস না,
তোর ভরসাই তো আছি, বুঝোস নাই?
আমি দেখতেছি ব্যাপারটা।
যাই গা মা, সাবধানে থাকিস আর ওষুধ পানি খাইস।
বৌমা, এই ছোট বৌমা।
জি খালামুনি, ডাকছিলেন?
হ্যাঁ ডাকছিলাম। সারাদিন কি করো বাড়ির ভিতরে এত কাজ, তুমি কি চোখে দেখো না?
খালামুনি, আমি তো গুজো হয়ে কাজ করতে পারি না, আমার তো কষ্ট হয়।
উম ন্যাকামো ন্যাকামো দেখলে আর ভাল লাগে না। পৃথিবীর ভিতরে আর কারো বাচ্চা কাচ্চা হয় না, একলা তোমারই হইতাছে।
ধরো ঝাড়ু ধরো।
আমি এই অবস্থায় ঘর ঝাড়ু দিমু?
পাইছো তো একটা বলার শাশুড়ি, এর লেগে রাজত্ব করা যাইতেছ। আমার মতন যদি একটা শাশুড়ি পাইতা তাহলে বুঝতা কত দানে কত চাল।
আজকে সারাটা দিন এমনি অনেক খারাপ লাগতাছে, আমি কাজ করতে পারবো না।
বিয়া হইতে না হইতে একটা পেট বাজায় লাইছো। আল্লাহ জানে এই অবৈধ জিনিসটা কার।
কি বলতেছেন এগুলা খালামুনি?
কি বলতাছি বুঝো না? তুমি ছোট মানুষ, ফিটার খাও, দুধ খাও।
আজ এরা কথা বলবেন না।
কি হয়েছে খালামণি, চিল্লাচিল্লি করতেছেন?
কি আর হইব, আমার কপাল, সবাই আমার কপালের দোষ। দেখস না বিয়া হইতে না হইতে একটা পেট বাজায় লাইছে, কার না কার অবৈধ বাচ্চা আমার বাইকের গাড়ি এখন দিয়া দিতেছে।
ঠিকই বলছেন খালামণি, দেখেন না বিয়া হইলে মাত্র এক বছরও হয় নাই, এর ভিতরে বাচ্চা নাকি পেটে। আমার তো মনে হয় বিয়ের আগেই বাচ্চা ছিল, এটা আমার দেওয়ারের গাড়ি গসাই দিতে।
ভাবি আপনি ওইসব কথা বলতেছেন?
ঠিকই তো বলছি, কার না কার অবৈধ সন্তান এখন আমার দেওয়ারের গাড়ি দিতেছো তুমি।
এই মাইয়া মুখ লাগাইলে কত কসকি লেগা? হ্যাঁ, বিয়ার আগে কার লাগা অবৈধ সম্পর্ক ছিল, হেই বাচ্চা লই এসেছে তো ক
খালামুনি লাগতেছে।
কি আছে চুল ধরছিস কি লিগা?
ক কার সাথে? বোন তুই অনেক বড় একটা ভুল করছস, বুঝছস?
কি ভুল করছি আমি?
তোর আমি কইছিলাম আমার পছন্দ মতন একটা মাইয়া আছে, হে মেয়েটারে বিয়া করা। তুই কি করলি? এই মেয়েটারে বিয়া করাইলি। এই মাইয়ার তো চরিত্র ভালো না।
কি করছে এটা তুই?
কি কমু, তুই তো বুঝস না বোন। হন, বিয়া হইছে এক বছর হয় নাই, বিদেশ গেছে এক বছর হয় নাই, কিন্তু এই মাইয়ার পেট দেখছস কত বড়? হি, এই মাইয়ার আসলেই চরিত্র খারাপ।
কথাবার্তা সাবধানে করছে, এটা আমার সংসারের সম্মানের বিষয়। আর যদি তোর দুলাভাই জানে তাহলে তোর আস্থা রাখবো না।
কি কস তুই এগুলি? দুলাভাই জান রাস্তা রাখবো না কইতে একটা রাস্তার মেয়া ধরে লইছস। আমি তোর আগেই কইছিলাম এই মেয়েটা ভালো হইব না, কইতে জান একটা বাচ্চা লইছে গসায়া।
হ্যাঁ আম্মা, খালামণি কিন্তু ঠিকই বলছে।
তুমি চুপ থাকো, তুমি দালালি কম করো। তোমার কি দালালি করতে না ডাকছি?
বোন হন, তুই আমার বান্ধবীর মেয়ের এমন করে কথা কইতে পারস না, বুঝছস? ও আমার দেখে এই বাসায় বিয়া করে আইছে।
তুইও দালালি কম করবি, তুই আমার সংসারের বিষয়ে অনেক নাক গলাস, ইদানিং তাতে আরো বেশি নাক গলাইতেছিস তুই।
তোর মাথা একটু গিলো নাই, কইতে একটা রাস্তার মেয়ে ধরে লইছস, অবৈধ একটা বাচ্চা লইয়া ঢুকিয়া বসে তোর বাসার ভিতরে, বুঝছস? তুই বাই করতে পারবি না, আমি বাই করে। এই মেয়ে বাইরা।
কি হয়েছে? কে কারে বাইর করে?
দুলাভাই কি আর হইব, কইতে একটা রাস্তার মেয়ে ধরে লইছেন। আপনার ছেলে বিদেশ গেছে এক বছর হয় নাই, বিয়া করেছেন তাও এক বছর হয় নাই, আর এই মেয়েটা দেখছেন কত বড় একটা পেট হয়ে গেছে। এই মেয়ের তো চরিত্র ভালো না, কার লগে কার লগে শুয়া বাচ্চা লইছে, অবৈধ বাচ্চা।
চুপ থাকতে পারস না।
এই মেয়ে এই বাইরা।
এই বাড়ি কার? এটা কার বাড়ি?
আপনার বাড়ি?
তুমি বাইর করো কে?
দুলাভাই আমার একটা দায়িত্ব আছে না? হ্যাঁ, আর দায়িত্বের কথা কি করবেন? আমি ওর খালা লাগি, আর আমি ওর ছোটতে পাইলা লাইলা বড় করছি, আমি ওর মায়ের মতন, আর আমি ওর ভালো মন্দ দেখবো না? আপনার তো চোখ থাকতেও অন্ধ।
আর একটু কষ্ট করতা, পাইলে লাইলা বড় হয়ে করছিল, তোমার পেটেই লইতা আয়া তোমার বোনের দিয়া তুমি হইতা আমার লগে, আরো ভালো হইতো না?
দুলাভাই এটি কি কইতেছেন?
হ্যাঁ,
হ আব্বা, খালামণি তো ঠিকই বলছে। খালামণি তো আমাদের সংসারের জন্য কম কষ্ট করে নাই বলেন, তারও তো একটা দায়িত্ব আছে।
এই তুমি চুপ করো, তুমি দালালি করবা না, খবরদার। একজন হচ্ছে ড্রাইভার আর একজন হচ্ছে কন্ট্রাক্টর, একজনে মানে সাইড দেখায় আর একজনে ভাড়া কাটে। তুমি আসলে তোমার মাসে না মানে লাজ শরম কোনো কিছু নাই, নিজের ঘর সংসার তো সব খাইছই, এখানে পইরা রইছো, থাকো আরামে দুগা খাইতাছো, ভালোভাবে থাকো। ওইটা না করে কি করতেছো, রাত্রে ঘুমাও একটা বাসলে সকাল উঠে ঢুকাইবা। এগুলি ছাইরা ভালো হয়ে যাও, এখনো সময় আছে কয়ে দিলাম।
দুলাভাই আপনি আমার যতই অপমান করেন আমি এগুলো গায়ে লাগাই না। আমার সন্তানের এখন বিপদ, আমার সন্তানের আমি ফোন দিয়া কমু যে এই নষ্ট মেয়েটা ছাইরা দে।
তোমার গায়ে লাগবো কোত্থেকে? তোমার গায়ে তো গন্ডারের চামড়া, মানুষের চামড়া নাই তো। আর
আমার পোলার বিপদ আমরা জানি না, তুই জানস?
তুই এই কথা কইতেছিস বোন?
এই তুমি কি চাও নাকি যে বাড়ি থেকে তোমার বাইর করে দিয়ে গেটে ধাক্কা দিয়া তারপর কি করে খাইবা? বাসা বাড়িতে কাজ করে, আর বাসা বাড়িতে কাজ করতে পারবা না তো, যে বাড়িতে কাজে যাবা না ওই বাড়িটা তুমি জাহান্নাম বানাই দিবা। কারণ সাহেবেরটা করবা বিবি সাহেবের কাছে, বিবি সাহেবেরটা করবা তার পোলার কাছে, পোলারটা করবা পোলার বউর কাছে। তোমার মতো কিছু আছে এগুলি করে কি সারাদিন বুঝছো? জিলাপি বানায়, জিলাপি।
আপনি এই কথা কইতেছেন কে জানেন? আপনি যে বর্ডার আনছেন পছন্দ করা, এই কারণে আমিও তো পছন্দ করা বউ আনছি। দেখেন তো কত পার্থক্য দুইজনের ভিতরে।
কোনটা ওইটা? ওইটা আমিত্তি, আমিত্তি চিনো? এগারো পেস।
আমি আসলে তোমার না কইছিলাম জ্বরের আহান দরকার নেই, অন্য জায়গায় ব্যবস্থা করো, আমার কথা শুনলা না তুমি।
আব্বা আম্মা, আপনারা এইভাবে খালামণির অপমান করেন না, উনি খুব ভালো মানুষ।
যেদিন তোমরা দুজন বসে এখানে মাস্টার প্ল্যান করছো না, ওই দিন কিন্তু সব আমি শুনছি।
আমরা আবার কি করছি?
তোমরা আবার কি করছো শুনবা? আমার মুখ দিয়ে বলুম এখন আমি? হ্যাঁ, দুইজনে মিলা বৈশা বৈশা যখন পুটুর পুটুর করছো, আমি তো বাইরে যেতেছিলাম, হঠাৎ তোমাদের কথার আওয়াজ শুনে এখানে দাঁড়াইছি, দাঁড়ায় সম্পূর্ণ কথা আমি শুনছি। এগুলি করো কেন? এই কাজগুলি কেন করো? শোনো, এই কাজগুলি কেন করো? এই যে তোমার যে সন্তান আদি হয় না, কই আজ পর্যন্ত বলতে পারবা আমি বা আমার এই ছেলের বউ তোমারে কোনোদিন কোনো সময় বলছি হ্যাঁ যে তোমার সন্তান হয় না কেন? তোমারে দিয়ে তুমি হিসাব করো, বিচার করো, তাহলে পাওয়া যাবা। অযথা কেন ওই মেয়েটার উপরে এরকম মিথ্যা অপবাদগুলি দিতেছো? তুমিও তো একটা মেয়ে মানুষ, তাই না? তোমার খালা আছে না? তোমার খালা হয়েছে একজন বাজে মহিলা। বাজে মহিলা চিনো? বাজে মহিলা, নিজে তো সংসার করতে পারেনি নাই, ও উনি চায় না যে তোমার সংসারটা ভালো থাক, সুখে থাক।
আব্বা আপনি ঠিকই বলছেন, সব বুদ্ধি খালামণির।
যাও তোমরা ভিতরে যাও, আর যাও, এই রাস্তার কাপড় চোপড় না লাগবে না, কাপড় চোপড় সব আমার টাকায় কিনা।
দুলাভাই,
বাইরা তোরে লারানের মতো শক্তি নাই আমার, যা আল্লাহর রাস্তা মাপ চাই তোর কাছে, বা যা যা করছস করছস।
দুলাভাই শুনেন, আমরা বই